আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে অসাধারণ স্বাদের গরুর মাংস। গরুর মাংস কম বেশি সবারই ফেভারিট একটি আইটেম। তো ঘর ঘরে থাকা যে সিম্পল উপকরণ দিয়েই আমরা এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলতে পারি। গরুর মাংস রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস।
তো কাজ হচ্ছে এখন লঞ্চের থেকে চলে যাচ্ছে।
আর এখানে একটা কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ গোটা ছয় সাতটা, আর হচ্ছে লবণ গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তো মিরসরাই কাউনিয়া।
খুব ভালোভাবে একটু ভেজে নিব, মানে কাঁচা ভাবটা যেন না থাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে।
বড় বড়
তো আমার ভাজা প্রায় হয়ে গেছে।
আমরা দেখলাম বাসটা ঠিক নাম্বার লঞ্চে আসলো আউলিয়াপুর লঞ্চ ঘাট।
তারপরে আমি এখানে অ্যাড করছি হচ্ছে তেজপাতা, তিনটা তেজপাতা আর হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে আছে হচ্ছে এলাচ আর দারচিনি কয়েকটা দিয়েছি।
আগে ছিল
আমি গোটা গরম মশলাটা কম ইউজ করছি, কারণ হচ্ছে আমি এটাতে গরম মশলা গুঁড়োটা ইউজ করব। গরম মশলাটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে,
বেশ ভালো পরিমাণ কাজ করছে হাজিরা থেকে।
হালকা করে ভাজলেই হবে।
তো লঞ্চ ঘাট বাঁশপাড়ায় লঞ্চ চলে আসলো বাঁশবাড়িয়ায়, আর বাঁশবাড়িয়া থেকে চাঁদপুর নিয়ে এখন সরাসরি চলে যাচ্ছে। চাঁদপুর থেকে চাঁদপুর থেকে চালুঘাট,
যখন এই মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাটা মশলা অ্যাড করব।
না হলে চাঁদপুর থেকে কদমতলী চাঁদপুর চলে যাচ্ছে।
দেখুন আমার হচ্ছে মশলাটা, গরম মশলাটা ভাজা হয়ে গেছে। জাস্ট হালকা কয়েক মিনিট ভাজলেই হবে। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই চামচ রসুন বাটা আর সাথে দুই চামচ হচ্ছে আদা বাটাও দিয়ে দিচ্ছি।
এখন চারটা বারো। আর লঞ্চ এখন চাঁদপুরে, কিন্তু প্রচন্ড ঝড় শুরু হয়েছে। আর অনেক বাতাস আর বিদ্যুৎ চমকাচ্ছে অনেক জোরে জোরে, প্রচন্ড শব্দ সহ।
আদা বাটাটা দিয়ে সুন্দরভাবে হচ্ছে মশলাটা আমি কষায় নিব।
তো লঞ্চ অনেক কষ্টে এখন ছেড়ে যাবে, তবে বাতাসের চাপ অনেক।
এখন সুন্দরভাবে হচ্ছে কষায় নিচ্ছি। আপনারা নিয়ে চেড়ে সুন্দরভাবে মশলাটা কষায় নেবেন। মশলাটা কষিয়ে নিচ্ছি মশলা।
আর পুরা রিক্সা মাত্র পৌঁছালো ঢাকায়।
তো মশলা কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলাটা হচ্ছে
এর সাথে সাথে উনিশ ঘন্টার উনিশ ঘন্টা দশ মিনিট শেষ হবে।
মানে বাটা মশলা অ্যাড করার পরে আমি অ্যাড করি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া।
ইন্টেক থেকে ছেড়েছিল আপনার দুপুর একটায়, এখন নয়টা বাজে।
এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ গুঁড়া।
উনিশ ঘন্টার জার্নি।
আপনার আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা ইউজ করবেন।
আর সম্ভবত এটাই মনে হয় সবচেয়ে চার অথবা চলন্ত বাস হবে, অভ্যন্তরীণ রুটের মধ্যে সবচেয়ে লম্বা রুট।
অনেকেই ঝাল মানে খেতে পছন্দ করে, আবার অনেকে কম ঝাল খায়। তো ঝালটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে করে আমি এখন মশলাটা কষায় নিব। তো মশলাটা কষায় নিচ্ছি এখানে। মশলা থেকে যখন তেলটা উপরে উঠে আসবে তখন হচ্ছে মশলা কষানো হয়ে যাবে। এখানে মশলা যেন না লেগে যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম।
খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষা নিতে হবে। এখন এই যে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস পানি ছড়িয়ে নিয়েছি আমি, এটা মশলা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। তো এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এই যে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচের মতো গরম মশলা অ্যাড করেছি। গরম মশলার গুঁড়াটা দিলে অনেক টেস্টটা অনেক বেড়ে যায়, অবশ্যই এটা ইউজ করবেন। আর এটা বেশ মাংসটা বেশ খানিকটা সময় ধরে ঢেকে দিয়ে সুন্দরভাবে ঢাকনা উঠিয়ে আবার হচ্ছে নাড়াচাড়া করে নিয়ে কষায় নেবেন। মাংসের টেস্টটা ডিপেন্ড করে আসলে কষানোর উপর, যত সুন্দরভাবে এটা কষাবেন এর টেস্টটা তত গুণ বেড়ে যাবে। তো আমি এখানে মাংসটা অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি কষানোর সময়। মাংস থেকে দেখুন পানি বের হয়ে এসেছে। আপনাদের যদি মাংস থেকে পানি না বের হয় তাহলে অল্প পরিমাণে পানি দিয়ে শুধু কষানোর জন্য একটু দিবেন মাঝে মাঝে।
মাংসটা অনবরত নাড়তেই থাকতে হবে। আমি এখানে আরেকটা চুলায় হচ্ছে গরম পানি করে নিয়েছি ঝোল দেওয়ার জন্য। গরুর মাংস অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে কালারটা অনেক সুন্দর আসে আর হচ্ছে স্বাদটা অনেক ভালো আসে। তো এখানে দেখেন আমার হচ্ছে মাংসটা কষানো প্রায় শেষের পথে, তেল উঠে এসেছে, বুঝতে পারছেন। তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি, ঝোলের পানি। গরুর মাংস সিদ্ধ হতে অনেক টাইম লাগে, আর সেজন্য ঝোলটা একটু বেশি পরিমাণে দিবেন। ঝোলটা দিয়ে একটু নেড়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে আমি হচ্ছে রান্না করে নিব। ঝোল দেওয়ার পর আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি লো হিটে। ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে মাংসের ঝোলটা অনেকটাই কমে গিয়েছে।
এখন আমি মাংস রান্না প্রায় শেষের পথে, তো হচ্ছে নামানোর পূর্বে আমি হচ্ছে এখানে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এটা ভাজা জিরা গুঁড়া অ্যাড করেছি। আপনারা এভাবে রান্না করবেন। আমি যে প্রসেস রান্না করলাম এভাবে রান্না করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। মশলাটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এই যে আমার গরুর মাংস রান্না কমপ্লিট। বাসায় অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।